বলো নয়।
Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন বাজে হচ্ছে দশটা চৌত্রিশ, সোমবারের সকাল। আর সকালে উঠেই আজকে যেহেতু তোমাদের দাদাভাই শুনলাম যে খাওয়া দাওয়া করে বেরোবে, ওই জন্য একটু তাড়াহুড়োই ছিল। একদিকে সকাল সকাল খেয়ে গেলে কি হয়, আমার রান্নাটাও তাড়াতাড়ি করে হয়ে যায়। তো সাড়ে নটার মধ্যে রান্নাটাও হয়ে গেছে। তোমাদের দাদাভাই খেয়ে বেরোলো।
খুলে দাও এটা।
কোনটা তোমাদের দাদাভাই খেয়ে বেরোলো, আর মামামকে খাওয়ালাম, আমি খেলাম। খেয়ে বিছানাপত্রটা গুছিয়েছি, ঘরটাকে গুছিয়েছি সবে। এবার বারান্দার রান্নাঘরটা বাকি আছে। আর দেখো চুল মাথার এমন অবস্থা, সকাল থেকে না মোবাইল ধরার টাইম পাই যে একটু ভিডিও করব, না মাথা আঁচড়ানোর টাইম পাই। তো সকালে অনেক তাড়াহুড়ো থাকে, কারণ মামামকে খাওয়ানোর ব্যাপার থাকে।
কারণ আমাকে ভালো কপি করছি আমার কোনো আমার
আর দেখো আমার কপি করছে আর একজন পুরোনো সেলফি স্টিকটা নিয়ে। এই
হ্যাঁ
তো গরমের প্রচন্ড তাপ, মানে এত গরম।
বলো
তোমাদের দাদাভাইয়ের ফোন আসছে, কলটা রিসিভ করে নি। এই দেখো বিছানাপত্র সব ঘর দোয়ার গোছানো হয়েছে, বারান্দা বাকি আছে, রান্নাঘর বাকি আছে। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, রান্নাঘর সব গোছানো গাছানো থাকে,
সব গোটানো গোটানোটাকে
আর রান্না করার পর অবস্থা হয় আর এক রকম। আর যেহেতু নিচে রান্না হয় তো আরও নোংরাটা বেশি হয়, এদিক ওদিক হয়। ওপরে রান্না করলে এতটা হয় না। তো যাই হোক চলো, প্রচণ্ড গরম, রোদ দেখবে, এই দেখো রোদের অবস্থা, চলো একবার দেখাই।
চলো চলো প্রচন্ড
দেখো বুঝতে পারছো কীরকম রোদ।
দেখো বুতে পানি উঠেছে না,
আরেকজন কপি করছে, দেখো হাসবি না মার দেবো আবার।
কপি করছি আমি না মার দেবো আবার।
চলো কাজকর্মগুলো তো করতে হবে।
চলো
আর বিকালে আজকে ওই নতুন টিউশনটা আসছে, দেখি কেমন কি ছাত্রটা কতটা কতদূর কি জানে, তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো কাজগুলো দেখতে থাকো, সঙ্গে থেকো। আর কালকে এত গরম ছিল, মানে ভেবেছিলাম আমাদের বর্ধমানে এখানে মেলা এসছে, আর একটা মেলাও মিস করি না, প্রত্যেকটা মেলা ঘুরতে আমার বেশ ভীষণ ভালো লাগে।
বেটু বেটু
তো কালকে এত শরীরটা খারাপ লাগলো, ঘুম থেকে উঠে মাথা ফাথা যন্ত্রণা, দিয়ে আর যেতেই পারিনি কালকে।
চুলিটা খারাপ লাগবে না, মানি চলবো না বলতে পারলে টাইগার থেকে টাইগার
আর কালকে চারবার চার হ্যাঁ চারবার মাম্মামও চান করেছে চারবার, আমিও চান করেছি, আর অন্যদিন তিনবার মোটামুটি হয়েই থাকে।
তিনবার মতো পারলি
কালকে এত গরম যে পারা যাচ্ছে না, মাথা ভিজিয়ে শেষে চান করে রাত্রেবেলাতে ভেজা মাথা নিয়েই ঘুমিয়েছি, এত গরম লেগেছে।
এত গরম
আজকেও প্রচণ্ড গরম, জানি না কি হবে। সকাল থেকেই শরীরটা যেন কেমন করছে, আনচান আনচান করছে, সারাদিনটা তো রয়েইছে। তো চলো তাহলে দেখতে থাকো, সঙ্গে থেকো। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
অবশ্যই।
আমার স্নান হলো, আমার কিছু জামা কাপড়ও কাচা হলো, আমি স্নান করলাম। তো এবার খাবো ভাত। আজকে রান্না হয়েছে পাট শাক, পাট শাকটা ঝোল ঝোল করিনি, কারণ তোমাদের দাদাভাই সকালে একটু খেয়ে গেল, আর আমার ঝোল ঝোল অতটা থাকলে আমি খেতে পারবো না, ওই জন্য মাখা মাখাই করেছি। মামামের সব রকম সবজি দিয়ে, শিঙি মাছ দিয়ে ঝোল, আর আমাদের ঢ্যাঁড়স আলু দিয়ে মাছ। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। Sat on a wall,
Then
Humpty Dumpty
Humpty Dumpty
had a great fall.
at the gate fall.
তারপর all the king's horses and all the king's men could not put.
Oli E Otters and Holly Kingman Put not put.
মামামকে খাওয়ানো দাওয়ানো হলো, বাজে এখন সাড়ে নটা, প্রায় নটা পঁচিশ, সাড়ে নটার দিকেই বাজে। আমিও ভাত খাবো। তো সন্ধ্যাবেলা দেখতে পেলে পড়তে এসেছিলো, ওটা আমার মানে দু বছর বাদ ফার্স্ট স্টুডেন্ট হলো। তো দেখা যাক এরপরেও আর আসে কিনা আস্তে আস্তে। তো একটাকে আপাতত পড়াই, এই একটা হতে হতেই আর দুটো চারটে এবার আস্তে আস্তে হয়তো হবে। তো আজকে অনেক দিন পর, মানে প্রায় দু বছর, হ্যাঁ মানে মাম্মাম যতদিন হয়েছে আর কি, প্রায় আড়াই থেকে তিন বছর মতো পর আবার পড়াতে বসলাম। মনটা বেশ ভালো লাগছে, খুশি খুশি লাগছে। তো যাই হোক, পড়ে ঠরে গেল। তোমাদের দাদা ভাই এলো, একটু ঝালমুড়ি নিয়ে এসেছিলো, খাওয়া দাওয়া হলো। তো মামামকে খাওয়ালাম, খাওয়ানোর পর বিছানাপত্র যেরকম প্রতিদিনের কাজ সেই বিছানাপত্র গোছালাম। যতবারই রান্নাঘরে যাচ্ছি ভিজে জল হয়ে আসছি, আর বাথরুমে গেলেই মনে হচ্ছে গলা পর্যন্ত জলে ডুবে থাকি। আমি তো মাথা ভিজিয়ে ভিজিয়ে চান করছি, মাথা যন্ত্রণা হচ্ছে, মাথায় দেখো ভেজা গামছা চাপিয়ে রেখেছি, এত গরম করছে পারছি না, মাথা যন্ত্রণা হচ্ছে, ওই জন্য সারা গা মুছে আবার মাথায় ভেজা গামছা চাপিয়ে রেখেছি। আর বিকালবেলা একটু মেঘ করে বিদ্যুৎ চমকালো, ভাবলাম বোধহয় যাক একটু হয়তো বৃষ্টি হবে, সেই মেঘটা কোথায় পালিয়ে গেল, বৃষ্টি হলো না। সে আবার অজস্র খুব গরম, পারা যাচ্ছে না, হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না হাওয়াটা আর গায়ে লাগছে, এতটাই গরম। তো খাবো এবার, খেতে বসবো, দিনের যা যা রান্না আছে ওই দিয়ে খাবো।
এটা কিটা?
খেতে তো ইচ্ছাই করছে না। এটা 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 খরগোশ, এই টিভিতে মোটু পাতলু হচ্ছে, তাই জিজ্ঞেস করছে ওটা কি।
একটা খরগোশ।
তো হুম এবার খেতে বসবো। ভাত ফাত একদম মুখে রুচি লাগছে না খেতে, শুধু মনে হচ্ছে জল খেয়ে থাকি, কিন্তু সেটা তো করলে হবে না। মাঝরাতে দেখবো কিছুক্ষণ পর আবার খিদে পেয়ে গেছে, খিদে পেলে আবার ঘুম আসতে চাইবে না। তো একটু দুটো চারটে অল্প যেটুকু পারি ভাতটা খেয়ে নিই, খেয়ে মামাকে নিয়ে আমি শোবো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ কিন্তু আমার খুব দরকার। টাটা, চলো গুড নাইট। মাম্মা গুড নাইট বলো।
Good night.
চলো টাটা। আর তোমরা অবশ্যই খুব সাবধানে থেকো, রোদে বেরিয়েও খুব সাবধানে, প্রয়োজন না পড়লে একদমই রোদে বেরিও না। ঘরে থেকেই মানুষ থাকতে পারছে না, যারা বাইরে কাজ করতে যাচ্ছে তাদের যে কি কষ্ট হচ্ছে সেটাই ভেবে পাচ্ছি না। তো চলো রাখলাম।